আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পার্টি ড্রেস যখন শুনবা সাতশো পঞ্চাশ টাকা, কেমন লাগে বলো? ইনার সব পার্টি ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠাও এবং বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। পার্টি ড্রেসগুলো পাচ্ছ যেগুলো এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকা ড্রেস, ওগুলো সব সাতশো পঞ্চাশ টাকা ছেড়ে দিচ্ছি, সব ছেড়ে দিচ্ছি, পুরো ঘর খালি করে ফেলাইতেছি। হুম, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা এখন আমার ব্যস্ততার সময় ড্রেস নিতেছ তারা মানে অনেক লাভবান হচ্ছে, অনেক লাভবান। এগুলো সব ছাইড়া দিতেছি, ঘরের প্রোডাক্ট সব ছাইড়া দিতেছি, এগুলো সব বারোশো তেরোশো টাকার ড্রেস। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।